আমি একদিন বড় কিছু করব।
স্বপ্ন দেখলে সাহসও রাখতে হয়।
তুই গরিব, পারবি নাকি? গরিব মানে হারা নয়। পড়াশোনায় মন দে, পড়াশোনায় মন দে।
স্যার, আমি চেষ্টা করছি।
সংসার চালানো কঠিন রে। আমি সব বদলে দেব। প্রতিদিন আমি নতুন কিছু শিখি।
তোর ধৈর্যটা আলাদা।
এত কষ্ট করে লাভ কি?
কষ্টই আমাকে শক্ত বানায়।
হার মানিস না বন্ধু, তোমার বিশ্বাসই আমার শক্তি।
তো ফাইল করলাম, ফাইল মানে শেষ নয়।
বাহ, তুই আলাদা কিছু করতে পারবি।
আমি প্রমাণ করব।
সবাই তোকে নিয়ে হাসে।
একদিন সবাই চুপ করবে।
এটা আমার প্রথম সাকসেস। আল্লাহ তোকে বরকত দিন। আমি গর্বিত বন্ধু, এটাই আমার পুরস্কার। রাস্তা এখনো শেষ হয়নি, সামনে আরো লড়াই আছে। তুই সত্যি বদলে গেছিস।
সময় সব শিখায়। বন্ধু, এখন আর আমি কিছু ভয় পাই না। সাহসই আসল শক্তি।
তুই আমাদের ইন্সপিরেশন বন্ধু, আমরা সবাই পারি।
বন্ধু, স্বপ্নটা পূর্ণ হচ্ছে। বন্ধু, এটা আমাদের সবার জয়।
বন্ধু, আজ আমি সাকসেসফুল।
বন্ধু, পরিশ্রম কখনো মিথ্যে হয় না।
বন্ধু, যারা বিশ্বাস করেনি তাদের ক্ষমা করে দে। বন্ধু, আমি আর থামবো না। বন্ধু, লক্ষ্য আরো বড়। বন্ধু, তুই আমাদের গর্ব। বন্ধু, গর্ব নয়, এটা দায়িত্ব।
বন্ধু, স্বপ্ন সবার থাকে। বন্ধু, সাহস কয়জন রাখে? বন্ধু, আজ আমি অন্যদের সাহায্য করি।
বন্ধু, এটাই আসল জয়।
বন্ধু, ছোট স্বপ্ন নয়, বড় বিশ্বাস রাখো। তোমার গল্প বদলাতে পারে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট করো। এমন গল্প পেতে সাবস্ক্রাইব করো।